পাত্রী বর্তমানে সাভারের হেমায়েতপুরে অবস্থান করছেন, তবে তার স্থানীয় ঠিকানা হচ্ছে খুলনাতে। পাত্রী বড় হয়েছেন খুলনাতে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি খুলনার 27 বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে 216286। আবারও বলছি 216286। আমাদের এই পাত্রীর নাম নূপুর আক্তার, তার ডাক নাম নূপুর। পাত্রীর বয়স 27 বছর, তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি এবং পাত্রীর আগের ঘরে একজন পুত্র সন্তান আছে, তবে পুত্র সন্তান তার বাবার সাথে অবস্থান করছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি এসএসসি কমপ্লিট করেছেন, তবে বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রী বর্তমানে সাভারের হেমায়েতপুরে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি রান্নাবান্না করতেই খুব ভালোবাসেন। পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন তিনি শাড়ি পরতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং বাঙালি যে কোনো ধরনের ঐতিহ্যবাহী খাবারই হচ্ছে পাত্রীর পছন্দের খাবার। পাত্রী তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে জানিয়েছেন তার পরিবারে আছেন তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে দুই ভাই বিবাহিত। তবে পাত্রী তার খালা এবং খালুর সাথে বর্তমানে সাভারে অবস্থান করছেন, তবে তার স্থানীয় ঠিকানা হচ্ছে খুলনাতে। পাত্রী বড় হয়েছেন খুলনাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মূলত একজন নামাজি, ধার্মিক এবং নম্র ভদ্র মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে চাচ্ছেন। পাত্রের বয়স কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে আপনার আগের ঘরে যদি সন্তান থাকে সেক্ষেত্রে এক সন্তানের জনক যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে গ্রহণযোগ্যতা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের অধিকারীর পাত্রদেরকে আমাদের এই পাত্রী অগ্রাধিকার প্রদান করবেন। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্র যারা আছেন তারাও আমাদের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। তবে পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহী নন, তাই যারা প্রবাসী আছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্য অনুরোধ করা হলো। এ ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব। আশা করছি প্রতিবেদন শুনে আপনাদের ভালো লাগছে এবং যারা পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপ, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনারা যারা অলরেডি আমাদের matrimonial অ্যাপসে অ্যাকাউন্ট ওপেন করেছেন তারা অবশ্যই আপনার অ্যাকাউন্টের ইনফরমেশনগুলোকে আপডেট করবেন এবং পাশাপাশি আপনার matrimonial অ্যাপসটাকে রেগুলার প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, তাহলে আমাদের নিত্য নতুন যে ফিচারগুলো অ্যাড হচ্ছে সেগুলো ইউজ করতে আপনারই সুবিধা হবে এবং আপনার পছন্দের পাত্রপাত্রী আপনি খুব দ্রুতই খুঁজে পাবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।